আসসালামু আলাইকুম এভরিওয়ান, যশোর বোর্ডের বাংলা প্রথম পত্রের প্রশ্ন। তো এখান থেকে তোমরা সেটটা মিলে নিবা, এটা হচ্ছে ক সেট। তারপর নিচ থেকে আমি এক এক করে বলতেছি। আর পরবর্তী বোর্ডের অ্যান্সারগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখো, সেক্ষেত্রে সবার আগে দেখতে পারবে। আমরা ওইগুলো এক এক করে আপলোড করে দিব। তো এখান থেকে নিচে চলে আসি। নিচে আসার পরে একে হচ্ছে খ, দুয়ে হচ্ছে গ, তিনে গ, চারে হচ্ছে খ, পাঁচে গ, এখান থেকে ছয় নাম্বার হচ্ছে ক। অবশ্যই সেটটা মিলিয়ে নিবা। সাত নাম্বার হচ্ছে খ, আট নাম্বার হচ্ছে গ, আর নয় নাম্বার হচ্ছে ক, দশ নাম্বার হচ্ছে ঘ, এগারো নাম্বার হচ্ছে খ, বারো নাম্বার হচ্ছে গ, তেরো নাম্বার হচ্ছে খ। তো এর পরবর্তী আমরা পরবর্তী পেজটায় চলে যাব। এখান থেকে দেখতে পারছি চোদ্দো নাম্বারে হচ্ছে ঘ, পনেরো নাম্বারে হচ্ছে খ, ষোলো নম্বর হচ্ছে ক, সতেরো নম্বরে হচ্ছে খ, আঠারো নম্বরে ক, উনিশ নম্বরে ঘ, বিশ নম্বরে ক, একুশ নম্বরে খ, বাইশ নম্বরে হচ্ছে খ। তো তারপর উপরে চলে আসি, তেইশ নম্বরে হচ্ছে গ, চব্বিশ নম্বরে ক, পঁচিশ নম্বরে গ, ছাব্বিশ নম্বরে গ, সাতাশ নম্বরে খ, আঠাশ নম্বরে ক, উনত্রিশ নম্বরে খ, তিরিশ নম্বরে এখান থেকে ক অ্যান্সারটা হবে। তো পরবর্তী অ্যান্সার আসতেছে, তোমরা অপেক্ষা করতে থাকো।